ঠাকুরকে যদি একটা টাকা দিয়ে বলি যে ঠাকুর তোমার তো দিন গুজরান লাগে, নাও এটা রাখো, আমি তুমি তো জীবন্ত জ্যান্ত, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু এটা রাখো, যেটাকে আমরা বলি ইষ্টভৃতি, ইষ্টকে ভরণ করার দায়িত্ব আমার। যেটা ব্যবসা, সেটা তখন ব্যবসা হয়ে যায়। বাহ রে বাহ বাহ, কোনটা ব্যবসা? কাকে ব্যবসা বলেন আপনারা? ইতিহাস বলছে, ভূগোল বলছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান গঙ্গার তলে চলে গেছে, থাকতে পারে না কোনোদিন। ভূগোল এই কথা বলে। এতবার নবদ্বীপের গঙ্গা দিক পরিবর্তন করেছে, আর একটা জন্মস্থান কোথা থেকে উদিত হলো ওখানে? সেটা ব্যবসা নয়। নদীর ওপারে আন্তর্জাতিক সংস্থা যেখানে একটা ব্যবসা স্থাপন করে বসে আছে, সেখানে একটা ফলস মাসির বাড়ি, ফলস জন্মস্থান, ফলস শ্রীবাসাঙ্গন এ সমস্ত তৈরি করা হচ্ছে। সেখানে কি চারটে মূর্তি দাঁড় করিয়ে পয়সা, ব্যবসা নয়, সেটা ব্যবসা নয়। ঘুমের থেকে উঠে অনুকূল ঠাকুরকে একটা টাকা দিলে ব্যবসা, যেখানে ঠাকুর বলেও গেছে টাকা দিতে হবে না, এই সৃষ্টির সব কিছু আমার। আমি এমনও গ্রামের লোকদের চিনি যারা মাটি দিয়ে ইষ্টভৃত্তি করে, আমি এমন লোকদের চিনি যারা গাছের পাতা দিয়ে ইষ্টভৃত্তি করে, আমি এমন লোককে চিনি যারা গাছের ফুল দিয়ে ইষ্টভৃত্তি করে। ঠাকুর আমার কিছু নেই, গাছে ফুলটা ফুটেছে, না নাও তুমি এটা তোমার কাছে রাখো। নিজের চোখে দেখেছি আমি। কি জানেন Satsang সম্বন্ধে আপনারা বড় বড় লেকচার মারেন? Anukul ঠাকুর ব্যবসা ফেলে দিয়ে গেছে, আপনারা কি করছেন? আপনারা আপনারা কোন ব্যবসা চালাচ্ছেন? বড় বড় কথা বলেন। নবদ্বীপ গৌরগোবিন্দর জন্মস্থান, সে নবদ্বীপে আপনাদের বুকের ওপর একটা Satsang মন্দির তৈরি হয়ে গেল, তখন কি নাকে দড়ি দিয়ে ঘুমোচ্ছিলেন? মায়াপুর, সেখানে একটা পেল্লাই Satsang মন্দির তৈরি হয়ে গেল, ইসকন থেকে অটো টোটোতে লাগে তিন মিনিট, চারতলা বিল্ডিং একটা তৈরি হয়ে গেল Satsang মন্দির। রাতারাতি তো হয়নি, ওপর থেকে টুপ করে পড়েনি। যখন হচ্ছে তখন কি করছিলেন? তখন মনে ছিল না যে এটা ব্যবসা কিনা? আজকে Satsang অনুকূল ঠাকুরের বিশাল নাম, সারা ভারতবর্ষে হাজার হাজার তার মন্দির, এখন মনে হচ্ছে না ব্যবসা? আমরা আমাদের ঘাম, এই যে এই ঘাম মাটিতে ফেলে পয়সা ইনকাম করে সেটা দিয়ে আমার গুরুকে আমরা সেবা দিই। হিসেব দেখানোর প্রয়োজন পড়ে না, তাও হিসাব দেখাচ্ছি। সৎসঙ্গের টাকা কোথায় যায় দেখবেন? সৎসঙ্গের টাকা কোথায় যায়? এই যে করোনার সময়, করোনার সময় দেওঘর Satsang থেকে দশ কোটি টাকা দেওয়া হয়েছিল ভারত সরকারকে, এই যে তার প্রমাণ। আরো প্রমাণ দেখবেন? দেখাচ্ছি। এই সমস্ত প্রমাণ দেখানোর কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু আপনাদের মতন মানুষদের বোধোদয়ের জন্য এই সমস্ত প্রমাণ পড়ে। এই যে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে সৎসঙ্গের তরফ থেকে। এটা হচ্ছে আপনার কোথায় চিফ মিনিস্টার ঠাকুর সুখবিন্দর সিং সুখু, উনি বোধহয় কোথাও কোথাও একটা বোধহয় ভূমিকম্প বা এরকম কিছু বন্যা ফন্যা হয়েছিল, সেখানে ত্রাণ তহবিলে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে সৎসঙ্গের তরফ থেকে। টাকাগুলো কি হাওয়া থেকে আসে? আমরা আমাদের সৎসঙ্গের ইষ্টবৃত্তির পয়সা পাঠাই, সেখান থেকে মানুষের সেবা হয়। এরকম কোনো কন্ট্রিবিউশন আপনাদের আছে? দেখাতে পারবেন? দেখান উইথ ডকুমেন্টস, কোথায় কি দেন আপনারা, দেখি আমি একটুখানি দেখি।
ভাল লাগছে না এই কথাগুলো শুনতে? আপনাদের হয়তো শুনতে ভালো লাগছে, কিন্তু এই কথাগুলো আমার বলতে ভালো লাগছে না। এই কথাগুলো বলবার জন্য আমি আসিনি, এই কথাগুলো আমি বলতে চাই না, কিন্তু আমি আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে। তার কারণ এই যে আমার ফেসবুক অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাকাউন্টটা আজ থেকে আমার দেড় বছর আগে খোলা। এই ফেসবুকে না এলে আমি জানতে পারতাম না যে কোন লেভেলের অপপ্রচার চলছে সৎসঙ্গের বাইরে। আপনারা অ্যাক্টিভিটি কিছু করতে পারছেন না। আপনারা কি করছেন? আপনারা কয়েকটা ফেসবুক পেজ খুলে রাখছেন, কয়েকটা ফেসবুক পেজে থ্রু দিয়ে উল্টাপাল্টা কথাগুলো বলছেন, ভুলভাল কথাগুলো রটিয়ে বেড়াচ্ছেন, মানুষকে দিকভ্রান্ত করার চেষ্টা করছেন, যার কোনোটাই সাকসেসফুল হবে না। একটা পোস্টে দেখি ঠাকুর দেওঘর থেকে পাবনায় চলে, পাবনা থেকে দেওঘর চলে এলেন কেন? তাড়া খেয়ে চলে এসছেন। তাড়া, ঠাকুরকে তাড়া করা হয়েছে, ঠাকুর তাড়া খেয়ে এখানে চলে এসছেন। ভারতবর্ষের কোন অবতার তার জন্মস্থান পরিবর্তন করেনি আজকে আমি জানতে চাই। রামচন্দ্র অযোধ্যায় জন্মেছিল, তাকে চোদ্দ বছরের বনবাস দেওয়া হয়েছিল, সে শ্রীলঙ্কায় গেছিল রাবণ বধ করতে। কি করতে গেছিল সে? তাড়া খেয়ে গেছিল। শ্রীকৃষ্ণ সারা জীবন বৃন্দাবনে থাকতে পারত, সেখান থেকে তাকে মথুরা হয়ে দ্বারকায় যেতে হলো কেন? তাড়া খেয়ে গেছিল। চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে জন্মগ্রহণ করেছিল, তাকে পুরীতে চলে যেতে হয়েছিল কেন? তাড়া খেয়েছিল। রামকৃষ্ণ ঠাকুর কামারপুকুরে জন্মগ্রহণ করে তাকে দক্ষিণেশ্বরে আসতে হয়েছিল, তাড়া খেয়ে এসেছিল। আর Anukul ঠাকুর পাবনা থেকে দেওঘরে চলে এলেই সেটা তাড়া খেয়ে চলে আসা হয়। প্রশ্ন, উত্তরটা আমি দিচ্ছি। রামচন্দ্র বনবাসে না গেলে রাবণ বধ হতো না। শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে যদি না যেত কংসবধ হতো না, কুরুক্ষেত্র যুদ্ধ হতো না, গীতা এই সৃষ্টিতে আসতো না। চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ ধাম ছেড়ে যদি পুরীতে গিয়ে না যেত তাহলে মানব কল্যাণ হতো না, মানুষকে সন্ন্যাসের পথ সে দেখাতো না। বাংলার প্রথম আদর্শ সন্ন্যাসী চৈতন্য মহাপ্রভু। রামকৃষ্ণ ঠাকুর যদি কামারপুকুর ছেড়ে দক্ষিণেশ্বরে না আসতো, স্বামী বিবেকানন্দের সঙ্গে তার দেখা হতো না, সারা পৃথিবীতে হিন্দু ধর্ম শ্রেষ্ঠ সেটা প্রমাণিত হতো না। প্রত্যেকে তার পারপাসে তার স্থান পরিবর্তন করে। আর Anukul ঠাকুর, Anukul ঠাকুর কি করার জন্য দেওঘরে এসেছিল? Anukul ঠাকুর জানতো খুব ভালো মতন যে দেওঘরে যত গুণীমানী ব্যক্তি আছে এরা যদি সৎসঙ্গে আসে তাহলে আমার মানুষ মানব সেবার যে কর্ম, মানব সেবার যে পরিধি সেটা বৃদ্ধি হতে পারে, মানবের কল্যাণের পরিমাণটা বৃদ্ধি হতে পারে। তাই সে এসেছিল, সে তাড়া খেয়ে আসেনি। যদি তাড়া খেয়ে আসতো তাহলে আজকে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা জায়গা, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ইউনিভার্সিটির Satsang নিয়ে একটা আলাদা ডিপার্টমেন্ট তৈরি হতো না। Anukul ঠাকুর যদি তারা খেয়ে আসতো তাহলে আজকে পাবনায় অত বড় একটা Satsang Satsang মন্দির তৈরি হতো না, ভারত বাংলাদেশের সমস্ত জেলায় জেলায় Satsang মন্দির তৈরি হতো না, অত বড় বড় সৎসঙ্গের কাজ হতো না। Anukul ঠাকুর তাড়া খেয়ে এসেছে না? Anukul ঠাকুর তাড়া খেয়ে এসেছে। বলবার আগে একবার ভেবে চিনতে কথাগুলো বলতে ইচ্ছা করে না। হ্যাঁ।
পূজাবিধি, সৎসঙ্গের পূজাবিধি নিয়ে মানুষের অনেক সমস্যা। কোথা থেকে যেন তারা আমাদের বীজ নাম জানতে পেরে গেছে। হ্যাঁ, এটা কোন বীজ নাম, এর অর্থ কি, এর অক্ষর কি, সমস্ত নানাবিধ তাদের জল্পনা কল্পনা আছে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে। আমরা যে বীজ নাম জপ করি, আমরা যে বীজের সেবা করি, সেটাকে বলা হয় ধন্যাত্মক বীজ। তার মধ্যে দিয়ে পজিটিভিটি আসে। Bharatvarsha, America, England, Russia, German, bedroom, toilet, বাড়ির উঠোন, বাড়ির ছাদ, যেখানে দিয়েই সে নাম জপ করা হয় না কেন, ওই একজন পরমপিতা, ওই অস্তিত্বই আমাদের সামনে নাম জপের সময় এসে দাঁড়ায়। আপনাদের কথা বলবো, যে বীজ নামের সেবা আপনারা করেন, সেই বীজ নামে তো একজনে, এক বীজ নামে তো অনেকের পুজো করা যায়। বলবো? আমি বলবো না, কেন এই সমস্ত পাবলিকলি বলতে নেই, সে শিক্ষা সে স্বভাবটুকু আমার আছে। সে এক বীজ নামে অনেকের সেবা করা যায়। তাই আপনাদের বীজটাকে বলা হয় ভাবাত্মক বীজ, অর্থাৎ যাকে পূজা করব তাকেই আমাকে ভাবতে হবে। যদি বাই চান্স অন্য কাউকে ভেবে ফেলি তাহলে সে আমার সামনে চলে আসবে। আমাদের সে সে আইডেন্টিটি ক্রাইসিস আমাদের নেই। আমরা যার পুজো করি, যার বীজ নাম জপ করি, সেই আমাদের সামনে আসে। কালী কৃষ্ণর বিভেদ করেন না আপনারা? চৈতন্য মহাপ্রভু হচ্ছে শ্রীকৃষ্ণের নবকলেবর। শ্রীরামকৃষ্ণ, ওনাকে বলা তো চলমান মা ভবতারিণী। মা ভবতারিণী সচল হলে যা হয় সেটা হয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার সম্বন্ধে আজে বাজে কথাগুলো বলার সময় মনে ছিল না যে কালীর যা বীজ কৃষ্ণরও তাই বীজ? সেগুলো বলবার সময় মনে ছিল না যে শ্রীকৃষ্ণ তার নিজের অঙ্গে যদি অন্য কোনো দেবদেবীর রূপ ধরে থাকে সেটা হচ্ছে স্বয়ং মা কালী। যখন রাধারানীকে আয়ান ঘোষ আর ইয়ে ধরতে গেছিল তা শ্বশুর শাশুড়িরা রাসলীলার সময়, শ্রীকৃষ্ণ তখন কালী রূপ ধারণ করেছিল। বলতে এই সমস্ত কথা বলতে বাধে না। আমি নিজে চরিত্র অভিনয় করেছি এই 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 ইয়েটাতে, এই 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 মানব শরীরে। আমার জীবন ধন্য যেরকম একটা প্রেম অবতারের চরিত্রে আমি অভিনয় করতে পেরেছিলাম। আবার আমি একটা প্রজেক্টে জগন্নাথ হয়েছিলাম। প্রজেক্টের নাম ছিল মহাপীঠ তারাপীঠ। মহাপীঠ তারাপীঠে আমি জগন্নাথ হয়েছিলাম। জগন্নাথ কি ছিল না, তারা আমার রথ হবে। আমরা সবাই জানি যে তারাপীঠে তারা আমার রথ হয়। তো গল্পটা ছিল যে তারা আমার রথ হবে। তারা আমার যখন রথ হচ্ছে তখন একটা দুষ্ট শক্তির প্রভাবে তারা আমার রথটা তখন নিচে পড়ে গেছে, তারা আমার রথটা রথের চাকা আটকে গেছে। তখন জগন্নাথ যে সেই রথটাকে ঠেলে তুলে দিল। তাতে তারা আমার জগন্নাথকে বলছে, হয়তো এটা কাল্পনিক গল্প বা যদিও এটা সত্যি হয় বা কাল্পনিক যাই হোক, কিন্তু কত সুন্দর মেসেজ যাচ্ছে সোসাইটির প্রতি। তখন তারা মা বলছে যে প্রভু আপনি এখানে পুরীতে তো লক্ষ লক্ষ ভক্ত আপনার জন্য অপেক্ষা করছে। তখন জগন্নাথ বলছে, দেবী তারা, আমার রথের সঙ্গে সঙ্গে আপনার রথটাও যাতে সুষ্ঠুভাবে হয় সে দায়িত্বটা তো আমার। আমি আপনার রথকে কাজ রথকে ঠেলে দিয়ে তুলে দিয়ে গেলাম, আপনার এখন নির নিশ্চিন্তে আপনার রথযাত্রা উৎসব আপনার ভক্ত বামা বামা আপনার রথযাত্রা উৎসব পালন করবে। আমি যাচ্ছি, আমি আমি পুরীতে, সেখানে লক্ষ লক্ষ ভক্ত আমার জন্য অপেক্ষা করছে, আমি গেলে তবে রথযাত্রা শুরু হবে। কৃষ্ণকালী নিজেদের মধ্যে যখন কোনো প্রবলেম নেই তখন আপনারা এই সমস্ত প্রবলেম কোথা থেকে তৈরি করে নিয়ে আসেন?
চৈতন্য মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু এগুলো শিখিয়ে দিয়ে গেছে আপনাদেরকে, যে সমস্ত দেবদেবী, সমস্ত ভগবান ভগবতী যাদেরকে যাদেরকে আমরা পুজো করি, যে যে ধর্ম অবলম্বনই হোক না করুক না কেন, তাকে তাকে অপমান করার কথা শিখিয়ে দিয়ে গেছে চৈতন্য মহাপ্রভু।